আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে শনিবার, তো আজকে ফজরের নামাজ আদায় করে কি রান্না করছি তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করছি। কারণ গতকালকে যেতে শুক্রবার ছিল, তো ঘরে খুব কাজ ছিল। কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন, কারণ যেহেতু আমি কবুতর পালি, আমার যেহেতু টং ছিল না, তো কবুতরের ঘরের ব্যবস্থা করা হয় গতকালকে। তো দুই জোড়া কবুতরের ঘরের ব্যবস্থা করা হয়েছে ইনশাল্লাহ। তো সেই কাজে ছিল। আর যেহেতু বারিন্দাতে বসেই করা হয়েছে, তো আমার ঘরের অবস্থা অনেক খারাপ, যার কারণে আজকে সারাদিন লাগবে আমার এই কাজগুলো করার জন্য গোছাতে। তো আজকে সকালবেলা উঠেই আগে আমি রান্নাটা কমপ্লিট করি। আর যেহেতু খাদিজার বাবা দুপুরে লাঞ্চ ঘর থেকে নিয়ে যায়, তো সকালবেলায় আমার রান্না করা হয়। তো আজকে একটু বেশি করে রান্না করছি, কারণ দুপুরের টেনশনটা যেন আমাদের না থাকে। কারণ আমি আর খাদিজা যেহেতু দুপুরবেলা আবার ঘরে আমরা খাই, তো আজকে একটু বেশি করে রান্না করছি। তো এখানে আমি আজকে সকালবেলা আমি গরুর কলিজা, ফ্যাপসা এগুলো আমি রান্না করছি। আর আমি পাঙ্কাশ মাছের মাথা দিয়ে আমি লাল শাকও রান্না করছি। তো আপনারা দেখতেই পাচ্তেছেন, কারণ সকালবেলা যখন নাকি রান্না করতেছিলাম মাথায় টেনশন ছিল, কাজও যেহেতু ঘরে অনেক, আমি আসলে ভাইবা উঠতে পারতেছিলাম না কি থুয়ে কী কাজ করব, খুব টেনশন লাগতেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সাতটার ভিতরে রান্নাটা কমপ্লিট করতে পারছি। তো এরই মধ্যে খাদিজার বাবা খেয়ে যখন নাকি বিদায় হয়ে গেছে, তো তার সাথে সাথে আমি ঘরের কাজে শুরু করি। কারণ খাদিজাও যেহেতু ছোট, ওকে আবার পড়তেও দিতে হইব, যার কারণে এখন কাজ করে মানে এখন আর কোনোই পাই না, অবসর পাই না। কারণ বাচ্চারা যখন নাকি পড়ালেখা শুরু করে তখন মায়েদের অবসর সময়টা চলে যায়। তো ওকে যখন পড়াইতে পড়তে দিছি, এখন একটা বাড়তি একটা টেনশন যে দুই টাইম যেহেতু পড়াই, দুটো টাইম আমার টেনশন থাকে, যত যাই হোক পড়তে যেতে হইব যেতে। তো সব মিলিয়ে যাই হোক আলহামদুলিল্লাহ সকালবেলা যেতে রান্নাটা কমপ্লিট করছি। তো আজকে আমি নিশ্চিন্তা, এখন আমার ঘরের সব কাজগুলো শেষ করতে পারবো। তো আপনারা দেখছেন এখানে আমি গরুর কলিজা আর ফ্যাপসা আমি কিভাবে রান্না করছি, তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। আর এখান দিয়ে আমি পাঙ্কাশ মাছের মাথা দিয়ে লাল শাক রান্না করতেছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।